কাঁচামরিচ বাটা দিয়ে যে মাংস এত মজার হয় আগে জানা ছিল না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব আমি গরুর মাংস, সাদা গরুর মাংস রান্না করব। পোলাও, সাদা ভাত, খিচুড়ি, যে কোনো কিছুর সাথে খেতে এত মজার হয় এই মাংস রান্নাটা, না রান্না করলে বুঝতেই পারবেন না। মূল রেসিপিতে চলে এসেছি। বেশি করে নিয়েছি কাঁচামরিচ আর বড় দেখে আদা নিয়েছি, আর এখানে রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একটু ভালোভাবে পরিষ্কার করে আমি বেটে নিব। আদা রসুনগুলো বেটে নিব মিহি করে, কাঁচামরিচ পেঁয়াজ ছেঁচে নিব। এখানে আমি মাংস নিয়েছি 1.5 কেজি পরিমাণে। আর এই তো মশলাগুলো আমি বেটে নিয়ে এসেছি। পেঁয়াজও নিয়েছি, কিন্তু 4-5টি বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোও আধা বাটা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে আমি জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। লবণ স্বাদ মতো দিয়েছি। এলাচ দিয়ে দিয়েছি এখানে 8-10টি, আর বড় এলাচ দিয়েছি 2টা। এখন দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, 2-3টা তেজপাতা আমি একটু ছিঁড়ে দিয়েছি। আর দিয়েছি দারচিনি, 3 টুকরো দারচিনি দিয়েছি এখানে, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিয়েছি আমি। এখন সব কিছু আমি মেখে নিব। তেল দিয়ে দিচ্ছি রান্নার তেল। 1 কাপ পরিমাণে আমি সয়াবিন তেল দিয়েছি। এখন সমস্ত মশলা একসাথে আমি মাংসের সাথে ভালোভাবে মেখে নিব, যাতে মাংসের গায়ে গায়ে মশলাগুলো লেগে যায়। ভালোভাবে মেখে নিতে হবে। সব মশলা আমি ভালোভাবে মেখে নিয়েছি। একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি, খেতে ভালো লাগবে। ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি রেখে দিব এক সাইডে 10 মিনিটের জন্য। ঢেকে রেখেছিলাম 10 মিনিট। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে লিকুইড দুধ 1 কাপ পরিমাণে। এই দুধ দিয়েই কিন্তু মাংসটা রান্না হবে, এখানে কোনো পানি দিব না। একটা চামচ দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এখন আমি ঢেকে চুলায় বসিয়ে দিব।
মিডিয়াম আঁচে রেখে আমি এখন এই তো বলক উঠে এসেছে, এখন আমি একটু নেড়ে দিচ্ছি। এভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি আবার ঢেকে দিব, মিডিয়াম টু লোতে রাখবো। আবার কিছুক্ষণ পরে আমি নেড়ে দিচ্ছি। এভাবে ঢাকনাটা তুলে তুলে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এখন ঢেকে দিচ্ছি আর ফিরে আসবো একদম রান্না শেষে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। হাড় চর্বি সহ মাংসগুলো নিয়েছি। এই যে গাঢ় হয়ে এসেছে কিন্তু ঝোল, এই ঝোলটাই রাখবো। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর মাংসগুলো কিন্তু নামিয়ে নিব। ভালোভাবে সেদ্ধ হয়েছে, আপনারা দেখে নেবেন মাংসগুলো সেদ্ধ হয়েছে কিনা, না হলে আবার ঢেকে দিবেন চুলার আঁচ কমিয়ে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছে, খুবই লোভনীয় কিন্তু লাগছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।